দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। অবশেষে শুরু শীতের দাপট। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমাঞ্চলের তাপমাত্রা ঘোরাফেরা করছে 15 ডিগ্রির আশেপাশে। দার্জিলিংয়ে বৃষ্টি হলে সমতলের পারদ আরও নামার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, মঙ্গলবার খুব সকালে এবং রাতে ঠান্ডার আমেজ অনুভূত হবে। বেলা বাড়লে রোদ ঝলমলে আবহাওয়া। আপাতত গোটা বঙ্গ জুড়ে শুষ্ক আবহাওয়া। আগামী 4-5 দিন সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা বেশি পরিবর্তন নেই। শীতের দাপট শুরু হয়ে গিয়েছে উত্তরবঙ্গেও। সেখানে সকাল সকাল হালকা কুয়াশা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সর্বত্রই অনুভূত হচ্ছে শীতের আমেজ। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 18 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 50%। Bureau report, enews Bharat.